তিনবার আল্লাহ রসুল মুআজকে রেডি করছেন। এখন আল্লাহ রসুল কথা বলেননি, এখন বলছেন, মুআজ বলতে পারো মা হাক্কুল্লাহ আলাইনা, আল্লাহর হক আমাদের উপরে কি? মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি চান, কি পান? ওমা হাক্কুনা আলাইহে, আর আমরা তার কাছে কি চাই আর কি পাই, এটা কি বলতে পারো? তখন মুআজ বলছেন, জি না, জি না, জি না, আল্লাহ রাসূল, আমরা বলতে পারছি না আমরা কি পাই, তিনি কি পান, তিনি কি পান, আমরা কি পাই, তিনি আমাদের কাছে কি চান, তিনি আমাদের কাছে কি পান, আমরাই বা তার কাছে কি পাই। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, তিনি আমাদের কাছে পান যে আমরা শিরক করব না, তিনি আমাদের কাছে পান যে আমরা শিরক করব না, আর আমরা তার কাছে পাই যে তিনি আমাদের শাস্তি দিবেন না, এটাই আমরা পাই। আল্লাহর কাছে আমরা কি পাই বলেন তো? তিনি আমাদের শাস্তি দিবেন না। আর আমরা আল্লাহর কাছে কি পাই? আমরা শিরক করব না। এই দুটা হচ্ছে পরস্পর পাওনা, এই দুটা হচ্ছে পরস্পর হক। এই বাক্যটা আবার বুঝি অন্য একটা বাক্যে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা বিচারের মাঠে বলবেন, ইয়াবনা আদম, এই আদমের ছেলে মেয়ে, আল্লাহ তাআলা বিচার মাঠে এসে বলবেন, ইয়াবনা আদম, লা আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আমি আল্লাহ বিচারের মাঠে তোমাদের সামনে বলছি, আদমের ছেলে মেয়ে শোনো, আমি আল্লাহ বিচারের মাঠে তোমাদের সামনে বলছি, আজ যদি তোমরা উপস্থিত হও পাপ নিয়ে, শুধু পাপ আর পাপ, পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, শুধু পাপ আর পাপ, কোন শিরক করনি, কোন শিরকি পাপ নেই, আমি আল্লাহ এই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব, যাও আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিলাম। বিচারের মাঠে যদি শিরকের পাপ থাকে তাহলে ক্ষমা হবে না, আর যদি শিরকের পাপ না থাকে সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এই ছেলে, আংটি খোলো, অষ্টধাতুর আংটি খোলো, অষ্টধাতুর আংটি খোলো, তারপরে কোনো কথা। তাবিজ খোলো, মাদুলি, হাতে গায়ে কোমরে বাহুতে তাবিজ থাকলে শিরক হয়, তোমার বিচার মাঠে ক্ষমা হবে না।
অষ্টাধাতুর আংটি থাকলে তোমার বিচারের মাঠে ক্ষমা হবে না। পীরের পীর ধরে জান্নাত যেতে চাইলে তোমার ক্ষমা হবে না। কবরের কাছে কিছু চাইলে তোমার ক্ষমা হবে না। কবরের ব্যক্তি কিছু দিতে পারবে মনে করলে তোমার ক্ষমা হবে না। চোখের কসম করলে তোমার ক্ষমা হবে না। ছেলের মাথায় হাত দিয়ে কসম করলে আপনার ক্ষমা হবে না। মায়ের নামে কসম করলে আপনার ক্ষমা হবে না। জন্ম দিবস, মৃত্যু দিবস, কোন দিবস পালন করলে আপনার ক্ষমা হবে না। তোমার মা আজকে কেকটা কাটুক না গো, কাল কাটবে কেন? কাল নাকি তোমার জন্মদিবস, তাই কেক আগামীকাল কাটবে, আজকে নয়। আগামীকাল কি আছে? এই জন্য তোমার মা মুশরিক, তোমার বাপ মুশরিক, তুমিও মুশরিক, তোমাদের আর জান্নাত হবে না। আগে আংটি খোলো, তারপরে কোনো কথা। হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে ক্ষমা হবে না। হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে ক্ষমা হবে না। টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে ক্ষমা হবে না। তো টিয়া পাখিওয়ালাকে গিয়ে দুটা থাপ্পড় লাগাবা। তো ও যদি বলে যে কেন মারলেন, তখন আপনি বলবেন যে আপনাকে যে আমি মারবো এইটা আপনি টিয়া পাখির মাধ্যমে জেনে নিতে পারেননি, তারপর আপনি এখানে বসতেন না। আপনি আমার ভাগ্যের কথা বলতে পারেন, আপনার ভাগ্যের কথা বলতে পারেন না। এইরকম করলে আর বিচার মাঠে ক্ষমা হবে না। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাসূল একটা কথা বললেন মুআজকে, দেখেন রেডি করলেন আগে তিনবার। মুআজ জি বলুন, মুআজ জি বলুন, মুআজ জি বলুন, আমি রেডি, প্রস্তুত। মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান? মুআজ বলতে পারো আমরা আল্লাহর কাছে কি পাই? না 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 না, আমি তা জানি না, আমি বলতে পারছি না। তাহলে শোনো, আল্লাহ আমাদের কাছে পান, আমরা শিরক করব না। আমরা আল্লাহর কাছে পাই, আমাদের শাস্তি দিবেন না। আমাদেরটা আগে না আল্লাহরটা আগে? আল্লাহরটা আগে। আমাদেরটা আগে হলে তো তাহলে কাজই হয়ে যেত।
তার মানে জান্নাত দেওয়া তো উনি নিজের হাতে রেখে দিয়েছেন, ক্ষমা করে দেওয়া, জান্নাত দেওয়াটা উনি নিজের হাতে রেখে দিয়েছেন, তাই না? তার মানে ওনারটা না দিলে উনি আমাদেরটা দিবেন না, আল্লাহরটা না দিলে আল্লাহ আমাদেরকে দিবেন না। আর একটাই সেটা সেরেক। যতই বড় পাপ করেন আপনি ক্ষমা চান, ক্ষমা হবে, সেরেকেরও ক্ষমা হবে। তবে শিরকি পাপ দুনিয়াতে ক্ষমা চাইলে ক্ষমা হবে, শিরকি পাপ বিচারের মাঠে আল্লাহ ক্ষমা করবেন না। আপনার স্ত্রী বলল যে ফরজ গোসল না করে সিম গাছের সিম ছিঁড়ে আনা যায় না, বেগুন গাছের বেগুন তুলে আনা যায় না, ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দেওয়া যায় না, ফরজ গোসল না করে ভাতের পাতিল থেকে ভাত বের করা যায় না, এগুলো সব শিরকি কথা। এগুলো কথাতেই আপনার শিরক হয়, তখন আল্লাহর দরবারে আর ক্ষমা হবে না।